Hello friends, welcome back to my channel Indian vlogger Monta. তোমাদের আমি আগের ভিডিওতেই দেখিয়েছি যে আমি হঠাৎ করে মালদায় গেছি এবং মালদায় আমি গেছি কিসে করে বলো তো, বন্দে ভারত এক্সপ্রেসে। তো বন্দে ভারত এক্সপ্রেসের ডিটেলস আমি এর আগের দিনের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি। মালদায় আমাকে হঠাৎ করেই যেতে হয়েছে একটা বিশেষ কারণ। বন্দে ভারতে তিন ঘন্টা জার্নি করে আমি পৌঁছে যাই মালদায় বিকেল পাঁচটায়, আর তারপরেই টোটো নিয়ে চলে যাই বাস টার্মিনাসের একদম অপোজিটের একটা হোটেলে। হোটেলের নাম হলো কন্টিনেন্টাল লজ। আমি আগে থেকেই এই হোটেলে এসি রুম বুক করে রেখেছি। গিয়ে দেখলাম এই হোটেলের সিকিউরিটি ব্যবস্থা কিন্তু খুব ভালো।
ছিলাম।
প্রথমেই আমরা আমাদের যা ফর্মালিটিস আছে সেগুলো ফিল করে নিই, আমাদের যা ডকুমেন্টস দেওয়ার ছিল সেগুলো সব করে দিই। করে দেওয়ার পরেই আমাদের দিয়ে দেওয়া হয় রুম। চলো তোমাদের সাথে একটা ছোট্ট করে রুম ট্যুর শেয়ার করে নিই। রুমটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, ভেতরে সাজানো গোছানো খুব সুন্দর। আর বেডটা পেয়ে নিধি তো ভীষণ খুশি, খালি লাফাচ্ছিল বেডের মধ্যে, দেখো দেখতেই পাচ্ছ। রুমে গিয়ে দেখলাম চা করার সব ব্যবস্থাই রয়েছে, তাই একটু চা করে নিলাম আমার জন্যে, কারণ আমার সন্ধ্যাবেলা একটু চা খাওয়ার অভ্যাস আছে। আর নিধির জন্য একটু দুধ গরম করে নিয়েছিলাম, ওর জন্য আমি দুধ কর্নফ্লেক্স এগুলো সব ব্যাগে নিয়েই গেছিলাম। তো সেই দুধটাই কর্নফ্লেক্স দিয়ে গরম করে তারপর ওকে সন্ধ্যার খাবারটা খাইয়ে দিচ্ছিলাম। আর ফোনে কথা বলে নিচ্ছিলাম, আমার সাথে আরও দুই তিনজনেরও আসার কথা ছিল এই সেম কাজ করার জন্য। এই হোটেলের আমার সবথেকে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। দেখো কত খাবার সাজানো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো এমন অবস্থা। আর প্রতিটা টেস্টই কিন্তু অসাম, আমার খুব ভালো লেগেছে, তাই পেট ভরে খেয়ে নিলাম। আর সব কিছুই ভীষণভাবে হাইজেনিক। আমি নিধির জন্য নিয়ে নিয়েছিলাম bread butter toast with omelette, যেটা নিধিও খুব ভালোভাবে খেতে পেরেছে। একটা কথা না বললেই নয়, এই হোটেলের স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো। এটাই বোধহয় ভালো ভালো হোটেলের একটা প্লাস পয়েন্ট। আমি কিন্তু ব্রেকফাস্ট করার পরে এখানে জিজ্ঞেস করে নিয়েছি যে ওদের লাঞ্চের কী ব্যবস্থা আছে, আর ওরা আমাকে জানিয়েছে যে লাঞ্চ আপনি আপনার রুমেও করতে পারেন, আবার আমাদের রেস্টুরেন্টে এসেও লাঞ্চটা সারতে পারেন। তো আমি এগুলো জেনে নিয়ে তারপরেই রুমে চলে যাই এবং তারপরে আমরা রেডি হই আমাদের কাজে বেরোনোর জন্য। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু চলে যাই আমাদের কাজে। তারপর সেখানে আমাদের খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেছিলো। কাজকর্ম সেরে তারপরে আবার হোটেলে ফিরে আসি। যেহেতু মালদায় ভীষণ রোদ, তবে সেদিন খুব একটা যে রোদ ছিল তা কিন্তু না, তবে গরম তো ছিলই। সেই গরমে আমরা খুব বেশি বাইরে থাকিনি, যেহেতু মেয়ে ছিল সাথে, তাই খুব তাড়াতাড়ি কাজ সেরে আমরা হোটেলে ফিরে আসি।
এই দেখো, দুপুরে কিন্তু আমি নিয়ে নিয়েছি দারুণ দারুণ খাবার, মাটন কষা, ভাত, ডাল, আলু ভাজা, ডিমের অমলেট, মাছ, সব কিছু নিয়ে বসে পড়েছি খেতে। আর সবগুলোর টেস্টই কিন্তু দারুণ। লাঞ্চের পরে কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে নিই, নিধি একটু ঘুমায়, আর তারপরেই আমরা যাব আমার মাসতুতো দিদির বাড়িতে। হ্যাঁ, আমার মাসতুতো দিদির বাড়ি মালদায়, আর সেখানেই যাব আমরা দেখা করতে। হ্যাঁ, দিদির বাড়িতে গিয়ে কিন্তু আমি সেরকম কোনো ভিডিও করিনি, আমি একটা দুটো ফটোই তুলেছি, কারণ ওখানে গিয়ে গল্প হাসাহাসি এগুলো করতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ওখানে সেইভাবে ভিডিও করা হয়নি। তোমাদের সাথে আমি হয়তো একটা দুটো ফটো ছাড়া কিছুই তেমন শেয়ার করতে পারবো না। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও কমেন্ট বক্সে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।